Hello everyone, welcome to Riya's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো দেখতে পেরেছো আমি কি ভালো আছি আর কি মানে বেমারে মানে যাচ্ছে দিনগুলো আমার, মানে কি বলবো, আজকে 20 দিন হয়ে যাচ্ছে মানে জ্বরে এরকম ভুগছি। আর মানে আজকেই যাব মানে ডক্টর দেখাতে, মানে রক্ত টেস্ট করব, মানে কি হয়েছে, মানে আমার ভিতরে কি বেমার এটা জানার জন্য। তো দেখতে পাচ্ছ এদিকে কানও শুনছি না, কানের ড্রপ, তারপরে ভিক্স নিয়ে ঘুমিয়ে থাকি, মানে এগুলো দিয়ে দিয়ে আমার দিনগুলো যাচ্ছে। তো না খাওয়া দাওয়া না রান্না বাড়া কিচ্ছুই করতে পারছি না। মানে কি বলবো, আজকে আমার বাড়িতে কেউ নেই বলে আজকে আমার এই দশা হয়েছে। না শ্বশুর আছে না শাশুড়ি আছে, এরকম করে দিনগুলো যাচ্ছে। তো দেখতে পারছো, তো মাও এসেছে, মানে দিদির বাড়িতে এসেছিলো, মানে দিদিকে খাওয়ানোর জন্য এসেছিলো। তো এদিকে দেখতে পাচ্ছ মা এখানে রান্না বাড়া করেছে, আর আমি ডক্টর দেখিয়ে এসেছি, মাকে নিয়ে গিয়েছিলাম ডক্টর দেখাতে। তো মা এখানে এসে রান্না বাড়া করছে, মানে মাছ ধরেছিল পুষ্কুনির থেকে, তারপরে মাছগুলো বানাচ্ছে মা। তো আমি তো কিছুই খেতে পারি না, তাও চেষ্টা করব দেখি আজকে খেতে পারি কি না। তো মানে রক্ত নিয়ে নিই, কারণ আমার ব্লাড নেই, প্রেশারও লো, একদম এরকম হয়ে রয়েছে। তো তার জন্য কিছু কিছু ওষুধ দিয়েছে, তারপরে এগুলো ওষুধ খেয়ে মানে অল্প এখন সুস্থ হয়েছি। তো এখানে পুচকিও ঘুমাচ্ছে, পুচকিকেও মানে যত্ন টত্ন করতে পারছি না, দেখতেই পারছো পুচকির মানে শরীরের অবস্থা কি হয়েছে। তো এদিকে মা ভাত টাত বেড়েছে, আর এদিকে মা পুচকির সাথে খেলাধুলো করছে। আর মা মানে কালকেই চলে যাবে দিদির বাড়িতে, কারণ অল্প মানে সুস্থ হয়েছি, তার জন্য মা কালকে চলে চলে যাবে দিদির বাড়িতে, তারপরে আবার আসবে আমার বাড়িতেও। তো মার সাথে আবার চলে চলে যাব লঙ্কা, তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই। নেক্সট কোনো ব্লগে আবার।